৭১ সালে বাংলাদেশের মানুষ যখন নেতৃত্বহীন হয়ে পড়েছিল, একটি স্বপ্নের বাংলাদেশ গঠন করার জন্য বুক ভরা যখন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই সময়ে যারা মুক্তিযুদ্ধের নাম ডাক দিয়ে ভারতে চোরের মতো পালিয়ে গিয়েছিল, সেই অবস্থায় বাংলাদেশে একজন রাষ্ট্রনায়কের উদ্ভব হয়েছিল, একজন মেজর জেনারেল জিয়াউর রহমান। এই চট্টগ্রাম থেকে পাকিস্তানি স্বৈরাচারের বিরুদ্ধে সেদিন অভ্যুত্থানের ডাক দিয়ে মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন এবং মুক্তিযুদ্ধের জন্য তিনি সংগ্রামে অংশগ্রহণ করে স্বাধীনতার ঘোষণা দেওয়ার মতো একটি উজ্জ্বল বাংলাদেশের মানুষের কাছে রেখে গেছেন।
হ্যালো।
তিনি সেদিন জানতেন, এই মুক্তিযুদ্ধ যদি ব্যাহত হতো, এই মুক্তিযুদ্ধ যদি ব্যর্থ হতো, জিয়াউর রহমানকে বাংলাদেশ তথা পাকিস্তানে দাঁড় করিয়ে ক্রাশ ফায়ার করে মার্শাল কোর্টে তার মৃত্যুদণ্ড দেওয়া হতো। সেই মৃত্যুদণ্ডকে তিনি ধূলিসাৎ করে বাংলাদেশের মানুষকে তিনি বুকে আগলে রেখে গতিহারা মানুষকে তিনি পথ দেখানোর জন্য সেদিন মৃত্যুর ঝুঁকি নিয়ে তিনি স্বাধীনতার ডাক দিয়েছিলেন। অথচ আপনারা জানেন, বাংলাদেশের স্থপতি হিসেবে যিনি দাবি করছেন, তিনি ২৫শে মার্চ যখন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার জন্য তার সহকর্মীরা যখন দাবি করেছিলেন, তিনি বলেছিলেন, তোমরা কি চাও আমি পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়ে আমার মৃত্যুদণ্ডকে আমি আলিঙ্গন করতে পারবো না, আমি স্বাধীনতার ঘোষণা দিতে পারবো না? তাই বলে তিনি পাকিস্তানি সেনাবাহিনীদের হাতে তিনি নিরাপদে নিজেকে গ্রেপ্তার দেখিয়ে পাকিস্তানের কারাবন্দী হিসেবে রাজবন্দী বহন করেছিলেন। বন্ধুরা, সেদিন একজন সাধারণ সেনাবাহিনীর মেজর থেকে বাংলাদেশের দুর্দিনে তিনি প্রথম বাংলাদেশের কাণ্ডারি হিসেবে বাংলাদেশের মানুষকে সেদিন তিনি নেতৃত্ব দিয়ে মুক্তিযুদ্ধকে তিনি সক্ষম এবং সফল করেছিলেন। এবং তিনি শুধু মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেন নাই, তিনি সরাসরি একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধ নেতা ছিলেন। বন্ধুরা, আপনারা জানেন, জেড ফোর্সের ১১ নম্বর সেক্টরে তিনি সরাসরি নেতৃত্ব দিয়ে বাংলাদেশের দিশেহারা একটি জাতিকে সেদিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বাদ এনে দিয়েছিলেন। তিনি ছিলেন বাংলাদেশের একজন সফল রাষ্ট্রনায়ক, আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আমরা আপনাদের কাছে এসেছি।
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
জিয়াউর রহমানের আদর্শকে আমরা আজকে খুব কঠিনভাবে অনুভব করছি। বাংলাদেশের মানুষকে তিনি শুধু স্বাধীনতার ঘোষণা দিয়ে তিনি নিবৃত্ত হননি। ৭৫-এর কালো অধ্যায়ে যখন বাংলাদেশের মানুষ নতুন করে পথ হারিয়েছিলেন, তিনি সেনাবাহিনীর ব্যারাক থেকে বেরিয়ে এসে আবার নতুন করে বাংলাদেশের মানুষের উন্মোচন করেছিলেন।
একটু বই, একটু বই, বৃষ্টি একটু চেক দিব।
বন্ধুরা, বৃষ্টি আসুক, আমাদের নেতা, আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৮ সালের জুলাইয়ের শ্রাবণের অবিরাম বর্ষার সময় তিনি শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জে এই বর্ষার সময়ে মানুষের সাথে গণসংযোগ করার জন্য ঢাকা থেকে তিনি সফর করেছিলেন। আজকে বৃষ্টি মহান খোদা তাআলার যে রহমত, সেই বৃষ্টিকে আমরা রহমত হিসেবে আলিঙ্গন করে আমাদের যে পথ চলার, যে মুক্তির আন্দোলনের চূড়ান্ত আন্দোলন অপেক্ষা করছে, সে আন্দোলনের জন্য আজকে আমরা প্রশিক্ষণের অংশ হিসেবে এখানে উপস্থিত হয়েছি। বন্ধুরা, দীর্ঘ ১৫ বছরের আন্দোলন সংগ্রামে যে চূড়ান্ত ফলাফল, একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার বিনির্মাণের যে ম্যান্ডেটের অধিকার আদায়ের সংগ্রাম আমরা করেছি, সেই সংগ্রামে আমরা এখনো পৌঁছাতে পারিনি। বন্ধুগণ, আসুন আমরা সবাই মিলে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ডাক দিয়েছে, সেই নির্বাচনের জন্য আপনাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে বন্ধুরা। অন্যথায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই সংবিধানকে ডাকাতি করে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের অভ্যন্তরে বহির্বিশ্বে যে ষড়যন্ত্রের নীল নকশা তৈরি হয়েছে, সেই ষড়যন্ত্রের নীল নকশা ভেদ করে দেওয়ার জন্য আপনাদেরকে জেগে উঠতে হবে বন্ধুরা। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে দিয়ে আজকের মতো আমি এখানে বক্তব্য
তালি হবে তালি।